বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে youtube থেকে আপনাদের পছন্দের ভিডিও বা গান ডাউনলোড করে কিভাবে গ্যালারিতে সেভ করে রাখবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন youtube এ এমন কিছু ভিডিও বা গান থেকে থাকবে যেগুলি আপনাদের খুবই পছন্দের, আর আপনারা সেই সব গানগুলি ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে সেভ করে রাখতে চান। বাট আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কিভাবে youtube এর গান বা video download করে গ্যালারিতে সেভ করে রাখতে হয়, আর তাদের জন্যই আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, youtube এর যে কোনো ভিডিও আপনাদের গ্যালারিতে সেভ করে রাখার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের যে youtube অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনার এখানে দুটি সেটিংস করতে হবে, নাহলে কিন্তু আপনার youtube থেকে আপনাদের পছন্দের video download করে গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন না। তো সেটিংসটি করার জন্য বন্ধুরা, আপনার নিচে আপনাদের youtube চ্যানেলের লোগোটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে বন্ধুরা, আপনার উপরে সেটিংস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা, আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে বন্ধুরা, আপনার এখানে ডাউনলোড কোয়ালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা এখানে তিনটি অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে আস্ক ইচ টাইম বলে যে অপশানটি রয়েছে সেটি আপনারা বেছে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা দেখবেন এখানে নিচে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি বলে একটি অপশান রয়েছে, আর এই অপশানটি অন রয়েছে। তো আপনারা কি করবেন, এই অপশানটি অফ করে দেবেন। এই অপশানটি অন থাকলে কি হবে, আপনারা যখন youtube থেকে কোনো video download করতে যাবেন তখন কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না, অর্থাৎ আপনারা শুধু ওয়াইফাইয়ের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। আর এই অপশানটি যদি অফ রাখেন তাহলে আপনারা এখান থেকে ওয়াইফাইয়ের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের মোবাইলের ডেটার মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এই অপশানটি সবসময় অফ রাখবেন। তো এই দুটি সেটিংস আপনারা করে নেবেন। করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা এবারে আপনারা youtube থেকে আপনাদের পছন্দের ভিডিও কীভাবে ডাউনলোড করবেন সেটি বলা যাক। তো আপনার উপরে সার্চ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের পছন্দের যদি কোনো গান থেকে থাকে বা ভিডিও থেকে থাকে তো সেটির নাম লিখে আপনারা সার্চ করে বার করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে সার্চ বারে লিখছি আজ কি রাত, লিখে সার্চ করলাম। সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গানটি চলে এসেছে। এই গানটি আমার খুবই পছন্দের একটি গান। তো এই গানটি আপনাদের সামনে আমি ডাউনলোড করে দেখাবো। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা এখানে গানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে গানটি প্লে হতে শুরু করবে।
আর তার নিচে আপনারা এখানে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, মিডিয়াম আর লো। তো এখানে আপনারা ভিডিওটি যে কোয়ালিটিতে ডাউনলোড করতে চান সেটি এখান থেকে বেছে নেবেন। আর তার নিচে বন্ধুরা আপনারা এখানে ফুল এইচডি কোয়ালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেটি যদি সিলেক্ট করেন তাহলে দেখবেন আপনার youtube এর প্রিমিয়ামে চলে যাবেন। অর্থাৎ আপনারা যদি এই ভিডিওটি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে আপনাদের কিছু টাকা পে করতে হবে, নাহলে কিন্তু আপনারা youtube থেকে এইচডি কোয়ালিটিতে video download করতে পারবেন না। কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে মিডিয়াম এবং লো কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে মিডিয়াম কোয়ালিটি বেছে নিলাম, তো আপনারা পছন্দ মতন বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে ডাউনলোড বলে একটু অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের ভিডিওটি ডাউনলোড হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। তো আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন। এবার বন্ধুরা আপনারা ডাউনলোড করা ভিডিওটি আপনারা অফলাইন অর্থাৎ নেট ছাড়া কীভাবে দেখবেন এবং নেট ছাড়া কোথায় দেখবেন সেটি বলা যাক। তো আপনারা সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আমি আপনাদের দেখানোর জন্য এখানে উপর থেকে নেটটি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এবার আমি youtube এর অ্যাপসটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যখনই আমি নেট অফ করে youtube এ পোস্ট করলাম তখনই দেখতে পাচ্ছেন এখানে সরাসরি যে ভিডিওটি ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটিতে সরাসরি চলে গেলাম। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দের ভিডিও যখনই ডাউনলোড করবেন, ডাউনলোড করে যখনই অফলাইন দেখতে যাবেন তখন দেখবেন আপনার youtube এ সরাসরি সেই ভিডিওর অপশানেই চলে আসবেন। অর্থাৎ এখান থেকে আপনি আপনাদের পছন্দের ভিডিওটি প্লে করে অফলাইনে দেখতে পারেন। অর্থাৎ এখানে আপনাদের কোনো নেটের প্রয়োজন হবে না, আপনারা যখন খুশি নেট ছাড়া আপনাদের পছন্দের ভিডিও এখানে প্লে করে দেখতে পারেন। তো বন্ধুরা এইভাবে আপনারা youtube এর আপনাদের পছন্দের ভিডিও বা গান ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন। আর আপনাদের আলাদা করে youtube এর ভিডিও গ্যালারিতে সেভ করার দরকার নেই, youtube এ সেভ মানেই আপনাদের গ্যালারিতে সেভ। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে youtube এর আপনাদের পছন্দের গান বা ভিডিও কীভাবে ডাউনলোড করে গ্যালারিতে সেভ করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।